দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু শীল-পাটা তৈরি করা রয়েছে, যেগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনারা জানেন অনেকেই পেজে যে সরাসরি লাইভ করছে নিজস্ব কারখানা বা নিজস্ব ইয়ে বলে, আমি তাদের বিষয়ে কথা বলতে চাচ্ছি না। তারা আমাদের থেকে এই শিলপাটাগুলো কিনে ক্রয় করে নিয়ে যায়, আপনাদের কাছে বিক্রি করে। অনেকেই আমাকে যখন আমার থেকে শীল-পাটা নিয়েছেন বলেছেন, ভাই আপনি কি করে কম দামে দেন বা কেন আপনি এভাবে বিক্রি করছেন কম দামে, অনেকে মেসেজ করেছেন। আসলে কম দামে বিক্রি করার একটাই কারণ, তারা যদি আমাদের থেকে নিয়ে যেয়ে করতে পারে, আমরা আপনাদের নিজেরা তৈরি করে আমরা অবশ্যই আপনাদের কম দামে দিতে পারবো। এর জন্য আপনাদের আমি আজকে আমাদের নিজস্ব কারখানায় নিয়ে আসছি। আপনারা অন্য পেজ থেকে নিলে কিভাবে দেয় আমি এটা বলবো না, আমি আমার পেজের কথা বলি। আমাদের যেহেতু নিজস্ব কারখানা, আপনারা তাদের থেকে চেয়ে দেখবেন। আমাদের থেকে আপনারা যে কোনো আইটেম, যে কোনো সাইজ, শীল-পাটা বা জাতা, যে কোনো কিছু আপনারা কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে পারবেন এবং বিভিন্ন সাইজের রয়েছে। আপনারা শুধু আপনাদের সাইজ বলবেন। আমাদের যেহেতু ইন্ডিয়ার থেকে প্লেট আমরা নিয়ে আসি অরিজিনাল পাথরের, সে প্লেট অনুযায়ী আমরা কিন্তু সাইজটা আপনাদের দিতে পারবো। সাইজের বাইরে অতিরিক্ত হলে দিতে পারবো না, সেটা ইয়ে না, কারণ আমরা তৈরি করি না এটা। এটা ইন্ডিয়ার থেকে কাটিং হয়ে আসে, অনেক বড় বড় পাথর কাটিং হয়ে সেখান থেকে প্লেট হিসাবে আসে। সে প্লেটগুলো আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই প্লেটগুলো থেকেই আমরা এভাবে প্লেটগুলো আসে, সেখান থেকে নিয়ে এসে আমাদের এই পেজ থেকে শিল্পীরা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত। এরপরেও যদি আপনারা কেউ আমাদের পেজ নিয়ে কোনো ধরনের সন্দেহ বা কোনো কিছু থাকে, তাহলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে শীল-পাটা ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।